Hello friends and viewers and students, welcome to my YouTube channel Schooling and Preaching by Ashis Sadhu. <coughs> আমি এই সকালে সকলকে অভিনন্দন জানিয়ে আমি আর ভিডিও শুরু করছি। আজ আমি রবীন্দ্রনাথের একটা গানের একটা কথাকে বিশ্লেষণ করব, বাস্তব দৃষ্টিতে বিশ্লেষণ করব। রবীন্দ্রনাথের একটা গান, যে গানটা আমি অন্য জায়গায় আলোচনা করেছি এর আগে, আজ একটা অন্য প্রেক্ষাপটে জিনিসটাকে ডিসকাস করতে চাই আমি। দয়া করে শুনবেন, আমাকে লাইক দেবেন, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। রবীন্দ্রনাথের একটা গানে আছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমরা জানি, অনেকে জানি, তো রবীন্দ্রনাথের এই গানটা বিপ্লবী যুগে ইংরেজ রাজত্বে এই গানটা তৈরি হয়েছিল এবং এই গানটার দ্বারা বিপ্লবীরা প্রচুর অনুপ্রাণিত হয়েছিলেন, উৎসাহিত হয়েছিলেন। মহাত্মা গান্ধী এই গানটাকে হিন্দি ভাষায় অনুবাদ করেছিলেন। তো এই গানটা প্রচুর দাম ছিল বিপ্লবী যুগে। কিন্তু শুধু বিপ্লবী যুগ নয়, মানুষের, প্রত্যেকটা মানুষের বর্তমানে প্রতি মুহূর্তে, এই মুহূর্তে আপনার জীবনে, আমার জীবনে এই জিনিস ঘটছে। মনে করুন আপনি একটা মহৎ কাজ করছেন, আপনি বেশি সঙ্গী পাবেন না। আপনি যথার্থ স্থানে দান করছেন কোনো দরিদ্রকে, আপনাকে লোকে সাপোর্ট করবে না, আপনাকে লোকে বোকা বলতে পারে। আপনি শ্রীকৃষ্ণ কীর্তন করছেন, খুব ভালো, একই রকমের সঙ্গী আপনি পাবেন না, মতভেদ থেকেই যাবে, কিন্তু আপনাকে একা করে যেতে হবে। আপনি যেটা সত্য বলে মনে করছেন সেটা আপনাকে একাই করে যেতে হবে। ওই ভিড়ের দলে যোগদান করলে চলবে না। কীর্তন হয়তো করছেন আপনারা, আপনাদের একটা দল আছে, তথাপি সকলের ক্ষেত্রে কিন্তু সমানভাবে সবার সাপোর্ট, ফুল সাপোর্ট আপনি পাবেন না। কিন্তু আপনাকে নিজের সাথে চলতে হবে, অর্থাৎ নিজে আপনি যেটাকে সঠিকভাবে ভেবেছেন সেটা আপনাকে নিজের জীবনে অ্যাপ্লাই করতে হবে, ঢালতে হবে, প্রয়োগ করতে হবে। যে কোনো মহৎ কাজ আপনি করুন, আপনি গীতার একটা আসর করুন, আপনি বেশি লোক পাবেন না, মুষ্টিমেয় লোক পাবেন। অন্য নানান ধরনের অনুষ্ঠানে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আপনি পেয়ে যাবেন, কিন্তু সেখানে আপনি পাবেন না। গীতার অনুষ্ঠানে, মহাভারতের অনুষ্ঠানে পাবেন না। নানান ধরনের অনুষ্ঠান তো প্রচুর হয়েছে, কিন্তু গীতা পাঠ ক জায়গায় হয়েছে? আর সেখানে কজন লোক থাকে, আর কজন লোক থাকলেও তাদের মধ্যে কজন যে মন দিয়ে শোনে সে খবর কেউ রাখে না। শুনছে, অনেকেই শুনছে, তাই শুনছে, লোকে শুনছে, তাই আমিও শুনছি। আমাদের শ্রীরামচন্দ্র রাজ্য ছেড়ে বনবাসে চলে গেলেন। এই যে বনবাসে চলে গেলেন, এখানে কি সমস্ত জনগণ তাকে সাপোর্ট করেছিল? হয়তো যাওয়ার সময় অনেক জনগণ কেঁদেছিলেন, কিন্তু তবুও তাদের মধ্যে অনেকে ফিসফিসিয়ে বলতে পারে যে রামচন্দ্রের কাজটা ভালো করলেন না। রামচন্দ্রের হাতে যথেষ্ট শক্তি ছিল, তিনি কৈকেয়ীকে সরিয়ে দিতে পারতেন, তিনি মন্থরাকে হয় মন্থরাকেও সরিয়ে দিতে পারতেন। দশরথের কথার কোনো মূল্য দেওয়ার তার কোনো দরকার ছিল না, কারণ তার হাতে যথেষ্ট সৈন্য এবং তার ভাইরাও তার দিকেই ছিল। ভরতকে তিনি ইমিডিয়েট ডেকে এনে পরে এসব তিনি রাজ্যটা দখল করে নিতে পারতেন।
এরকম কথা অনেকের কাছ থেকে গুঞ্জন হিসাবে পাওয়া যেতেও পারে। হয়তো কেঁদেছিলেন, জনগণ কেঁদেছিলেন, ঠিক আছে, কিন্তু তবুও তারা রামচন্দ্রকে সকলে যে ফুল সাপোর্ট করবে তেমন কোনো মানাই। কিন্তু রামচন্দ্র নিজে নিজে যা সঠিক বুঝলেন যে পিতৃসত্য রক্ষা করার জন্য আমাকে বনে যেতে হবে, তাই তিনি চলে গেলেন। কারণ রামচন্দ্রের আত্মশক্তি প্রবল, এই আত্মশক্তিতে সব কিছু করা যায়। আবার রামচন্দ্র বনে গিয়েও সেখানে মহৎ ত্যাগ করে দিলেন। যে মহৎ সে রাজসিংহাসনে বসেও করবে, আবার বনবাসও করবে। রামচন্দ্র তার প্রকৃষ্ট দৃষ্টান্ত, তিনি বহু অসুরকে বালি বধ করেছিলেন, রাবণকে বধ করেছিলেন, আরও অনেক রাক্ষসকে বধ করেছিলেন আত্মশক্তির সাহায্যে, একমাত্র আত্মশক্তির সাহায্যে। আমাদের শ্রীকৃষ্ণ সারা জীবন একাই লড়েছেন, বহু শত্রু তার পিছনে এসেছিল। কখনো পুতনা রাক্ষসী আসছে, কখনো আরও কেউ আসছে, কখনো বক রাক্ষস আসছে, কিন্তু তিনি একাই লড়েছিলেন। তিনি সাপোর্ট করেন নাই, তিনি ভয়ে ঘর ঢুকে দেন নাই। শ্রীকৃষ্ণের মামা কংস রাজা ছিলেন ধনী লোক, প্রভাবশালী এবং রাজা ছিলেন। তিনি তো তার সাথে মিটমাট করে নিতে পারতেন, তাহলে তিনি ওই কংস রাজার অধীন একটা চাকরি পেয়ে যেতেন, অনেক অনেক ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যেতেন, কিন্তু তিনি তা করলেন না। তিনি অন্যায়ের প্রতিবাদ করলেন, তিনি একলা লড়লেন। বলরাম তার সাথে ছিল, বলরাম এবং কৃষ্ণ আলাদা কিছু নয়। 100% যদি দুজনের মধ্যে মিল থাকে মেন্টালিটিতে, তাহলে তারা এক। অতএব তারা হত্যা করেছিলেন শ্রীকৃষ্ণকে। তিনি শ্রীকৃষ্ণ কংসরাজাকে হত্যা করলেন, তিনি অন্যায়ের প্রতিবাদ করলেন। একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। কংসরাজা প্রচুর সাপোর্টার ছিল। আপনি অনেক ধর্মমূলক কাজ করছেন, এখানে সেখানে দান করছেন, সেখানে আপনি বেশি সাপোর্টার পাবেন না, মুষ্টিমেয় কিছু পেয়ে যাবেন। আমাদের বিবেকানন্দের, রামকৃষ্ণের কজন সঙ্গী ছিল? তারা মুষ্টিমেয় কয়েকজন লিমিটেড কয়েকজন বন্ধু বান্ধব, একে সম মনস্ক লোকদের নিয়ে থাকতেন। এবং বিবেকানন্দ যখন কোনো বন্ধু বা সঙ্গীকে দেখতেন যে এর আর্থিক অবস্থা খুব খারাপ, এর একটা ব্যবসার দিকে মনোযোগ আছে, তিনি তাকে ব্যবসা করার পরামর্শ দিতেন, তিনি তাকে ধরে রাখতেন না। কারণ বিবেকানন্দ যে ওইভাবে যে বন্ধু মানে আমার সাথে থাকতে হবে, সব সময় চাই চিরজীবন থাকতে হবে, ও যেটা চাইছে না, ওর ফ্যামিলি আছে, অতএব আমি তাকে আটকে রাখবো, এরকম ব্যাপার ছিল না। বিবেকানন্দের আত্মশক্তি ছিল, তিনি একলা হাঁটতে রাজি। তিনি আমেরিকা গেলেন একলা, সেখানে সব কিছুই একলাই করলেন। উনি ভিক্ষান্নে জীবিকা নির্বাহ করতেন। কত কষ্ট, কত সাফারিংস তার জীবনে, খেতে পাচ্ছেন না, রাস্তার ধারে পড়ে রয়েছেন, কিন্তু তিনি পরমানন্দে আছেন। এটাকে বলে হয় প্রেমানন্দ। বিবেকানন্দ যদি আনন্দ করছেন, ওই যে এত অভাব, টাকা পয়সা নাই, ঘর নাই, বন্ধু বান্ধব নাই, রাস্তায় পড়ে আছেন, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, পরিশ্রান্ত, কিন্তু তার আনন্দের অভাব নাই। একে বলা হয় পরমানন্দ। আমরা বলি না যে আনন্দে নাচ, আমরা প্রেমানন্দে নাচো, প্রেমানন্দ, এইটা হচ্ছে প্রেমানন্দ। তিনি প্রেমানন্দে থাকতেন। প্রেমানন্দে থাকতে হলে আপনাকে একলা থাকতে হবে। প্রেমানন্দে থাকার বেশি লোক আপনি পাবেন না, কারণ বেশিরভাগ লোক সব টাকার আনন্দে থাকে, চাকরির আনন্দে থাকে, ব্যাংক ব্যালেন্সের আনন্দে থাকে, গাড়ি বাড়ির আনন্দে থাকে। অতএব প্রেমানন্দে থাকতে হলে আপনাকে একলা হাঁটতে হবে। এই জিনিস খুব দুর্লভ। রবীন্দ্রনাথেরও বেশি সঙ্গী ছিল না। তিনি বাছাই করে করে, কিছু বাছাই করা লোক রবীন্দ্রনাথের কাছে, রবীন্দ্রনাথের আশ্রমে বোলপুরে আসতেন। বাছাই করা লোক, খুব কম কম সংখ্যক লোক। তার জন্য তাকে বিদেশ থেকে বন্ধু সংগ্রহ করতে হয়েছিল, বিদেশ থেকে মাস্টার মশাই আনতে হয়েছিল বোলপুরে পড়ানোর জন্যে। বিদেশ থেকে রবীন্দ্রনাথকে বিদেশে যেতে হয়েছিল তার গীতাঞ্জলির পাণ্ডুলিপি নিয়ে, কারণ দেশের লোক পড়লেন না। বিদেশে তিনি একজন ভাস্কর, যার নাম হয়েছে রোটেনস্টাইন, রোটেনস্টাইনের বাড়িতে গীতাঞ্জলি পড়েছিলেন এবং পড়ে শুনিয়েছিলেন কয়েকজন মাত্র মুষ্টিমেয় লোককে, এবং সেই থেকেই তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন। তো তিনি বিদেশে পাণ্ডুলিপি কেন নিয়ে গেলেন পড়ানোর জন্য? কারণ দেশের লোক পড়লেন না। দেশে তিনি তার লেখা পড়ার মতো ইচ্ছা অনেকেরই ছিল না, যোগ্যতা ছিল না, অনেকের যদি বা ছিল তাও তাদের মধ্যে হিংসা ছিল, কারণ রবীন্দ্রনাথ বহু বড় হয়ে যাচ্ছেন, এই জন্য হিংসা তো থাকবেই। অতএব যেই বড় হবে তার হিংসা থাকবে। আপনি যত বড় হবেন তত বেশি লোক আপনি দেখতে পাবে, এবং যত মানুষ দেখতে পাবে আপনার উপর হিংসা তত তাদের বাড়বে। তার জন্য বলা হয় বোবার শত্রু নাই, যে নিচে আছে তার শত্রু নাই, যে কিছু বলে না কোথাও কিছু তার শত্রু নাই। কিন্তু যার আত্মশক্তি আছে সে তো বলবেই, লেখক লিখবে, বক্তা বলবে, দার্শনিক দর্শন কার্য সম্পন্ন করবেন, বিজ্ঞানী বৈজ্ঞানিক কাজ করবেন। বিজ্ঞানী যখন বৈজ্ঞানিক আবিষ্কার করছেন তখন তিনি একলা করেন, তার কাছে কেউ থাকে না। যখন তিনি কবি যখন কবিতা লিখছেন একলা লেখেন, তার কাছে কেউ এলে চলে না। এই যে আমি ভিডিওটা করছি, এখানে আর কেউ এলে চলবে না, ডিস্টার্ব হয়ে যাবে, এই ভিডিওটাই নষ্ট হয়ে যাবে। আমাকে যদি এখন কেউ ডাকে ভিডিওটা নষ্ট হয়ে যাবে। সকল মহৎ কাজ একলা হয়, যে কোনো ভালো কাজ একলা হয়। আপনি চলে যান, ভিড় পেয়ে যাবেন, বিভিন্ন জায়গাতে আপনি ভিড় পেয়ে যাবেন। ভিড়ের দলে থাকলে ভগবানকেও পাওয়া যায় না। ভগবান কৃষ্ণকে পেতে হলে, রামচন্দ্রকে পেতে হলে, শিবকে পেতে হলে একলা থাকতে হবে, কারণ মহৎ কাজে সঙ্গী নাই। মহাদেব শিব একলা থাকেন, এমন একটা জায়গায় থাকেন শ্মশান, যেখানে কেউ যায় না। এমন একটা ফুল নেন, ধূত্র ফুল, যে ফুলে কোনো ভিড় নাই, সেই ফুল তিনি গ্রহণ করেন। শ্মশানে কেউ যায় না, সবাই শ্মশানের ভয়ে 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 ভীত হয়ে আছে। অর্থাৎ তিনি একলা পথ হাঁটছেন। তার যারা সঙ্গী নন্দী ভৃঙ্গি, তারা খুব দরিদ্র, তারা খুব সহজ সরল, তাদেরকে সমাজ চায় না, তাই তার বন্ধু নন্দী ভৃঙ্গি। অর্থাৎ সাধারণ, অতি সাধারণ লোককে নিয়ে শিব, আমাদের শিব মহাশয়, আমাদের মহাদেব অবস্থান করেন। যে কোনো মহৎ কাজ আপনি করুন, আপনাকে একাই পথ হাঁটতে হবে।
বিজ্ঞানীদের বেশি সঙ্গী ছিল না। আইনস্টাইনকে লোক পছন্দ করতো না, বোকা বলতো। বিজ্ঞানী জগদীশচন্দ্রকে লোকে বোকা বলতো। বিজ্ঞানী জগদীশচন্দ্র এত নিমগ্ন থাকতেন তার বৈজ্ঞানিক কার্যকলাপে যে তিনি ঘরের কোনো কাজ করতে পারতেন না, কোনো কাজেই তিনি নিপুণ ছিলেন না। তিনি একটা সাইকেল পর্যন্ত চালাতে পারতেন না। তো অনেকে তাকে বোকা বলতো, কিন্তু ওনার স্ত্রী খুব ভালো ছিল। উনি বুঝেছিলেন যে এর মাইন্ড, এ খুব হাই মাইন্ডেড। হ্যাঁ, বলা যে বড় মাছের জালে ছোট মাছ পড়ে না, অর্থাৎ যারা হাই মাইন্ডেড তারা ওই ছোটোখাটো কাজ, কোনো কাজই ছোট নয়, তবু আমাদের যার মনে করুন বৈজ্ঞানিক আবিষ্কার করার যোগ্যতা আছে, তাকে হাট করা সাজে না, তাকে হাট করতে দিলে, হাট বাজার করতে দিলে বৃথা তার মূল্যবান সময়টা নষ্ট হয়ে যাবে। সে কাজটা অন্য লোকের জন্য আছে, সে কাজ অন্য লোকের জন্য আছে। আমরা যে বাড়িতে পরিচারিকা রাখি, কী জন্য পরিচারিকা রাখি? আমি কি সেই কাজটাকে ঘৃণা করছি? পরিচারিকার যে ঝাঁট দেওয়া কাজ সেটাকে ঘৃণা করছি না, তা নয়। আসলে আরেকটা লোকেরও, অন্য লোক ওই কাজে পটু, ওই কাজে তার অভ্যস্ত এবং ওই কাজ তার প্রয়োজন আছে, তার পরিবার চলবে টাকাতে, এটার পিছনে এটাই যৌক্তিক। যে কোনো মহৎ কাজ আপনি যদি করতে যান তাহলে আপনাকে একাই পথ হাঁটতে হবে। আরও বহু বহু দৃষ্টান্ত আছে। আমাদের প্রহ্লাদ, হিরণ্যকশিপুর সন্তান প্রহ্লাদ, তিনি তো একাই পথ হাঁটলেন, তার বাবার এগেনস্টে চলে গেলেন, সম্পূর্ণ বাবার এগেনস্টে। বাবা পিতৃদেব মহারাজা, কত সম্মানীয় লোক, কত সাগরেদ তার, কত তার বন্ধু বান্ধব, কত তার মন্ত্রী, কত তার সেক্রেটারি, তারা সবাই তারা প্রহ্লাদের এগেনস্টে আছে। হিরণ্যকশিপু যা বলছে ওরা তাই করছে। হিরণ্যকশিপু বলছেন ছেলেটাকে হাতির পায়ে পেশাও, তারা চলে গেল, হাতির পায়ে পেশাও, একে পর্বত থেকে ফেলে দাও, তাই করলেন। কিন্তু প্রহ্লাদ একা হাঁটলেন। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমি ভগবানকে বিশ্বাস করি, তিনি সর্বত্র আছেন। অতএব বাবাই বলুক আর হাজার হাজার লোকই আমার বিরুদ্ধে যাক, আমি বিষ্ণুকে চাই। বিষ্ণু আছে, হাজার লোক বলুক নাই, বিষ্ণু আছে। বাবা বলছে নাই, বাবার সাগরেদরা বলছে নাই, কারণ তো তারা তো বাবার আন্ডারে চাকরি করে, তারা যদি আমার দিকে চলে আসে তাহলে তো চাকরি চলে যাবে। তাই বলা হচ্ছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে। এই জিনিস আমাদের জীবনে অতীতে, বর্তমানে, প্রতি মুহূর্তে, এই মুহূর্তে ঘটছে। এটা কোনো বুলি নয়, এটা কোনো শুধু কবির বার্তা নয়, এই বার্তা আমাদের মনে, আমাদের অন্তরে পৌঁছে দিতে হবে, তাহলেই কবির বার্তা সার্থক হবে।
আমরা রবীন্দ্রনাথকে চিনি, রবীন্দ্রনাথের অনেক গান টান করি, মুখস্থ করি, পরীক্ষায় পাশ করি, কিন্তু আমরা জীবনে লাগাই না, আমরা কথাগুলোর গভীরে যাই না। এই কথাটাই যেটা বলছি সেটা আমাদের জীবনের গভীরে প্রতি মুহূর্তে প্রযুক্ত হয়েছে, প্রয়োগ হয়েছে, ঢালা হয়েছে। অর্থাৎ আপনি যদি এবারে প্রয়োগ না করেন, একলা চলতে রাজি না হন, ভয় করেন, আপনার দ্বারা মহৎ কাজ হবে না, আপনার দ্বারা ধর্ম হবে না, আপনি শ্রীকৃষ্ণকে পাবেন না, কারণ শ্রীকৃষ্ণ ভিড়ের লোক ছিলেন না, তিনি একাই থাকতেন। যারা পর্বত আরোহণ করে তারা কজন সঙ্গী পায়? ওরকম সাহসী বীর কজন পাবে? তারা একলাই হাঁটছেন। যারা সোলজার্স তারাও নিভৃত জায়গায়, বনাঞ্চলে, পার্বত্য অঞ্চলে তারা একা একা ঘুরে ঘুরে বেড়ায়, বহু দূরে দূরে এক একজন থাকে, মাঝে মাঝে তারা মিলিত হয়, কিন্তু তারা একাই প্রাণ দিতে রাজি। যারা যখন শত্রুপক্ষ এসে আক্রমণ করছে একজন সোলজারের কাছে, তখন সে তার অন্য সোলজারকে ডাকতে যাবে না, ফোন করবে না, কারণ ওখানে ফোন ধরে না, সে একাই যুদ্ধ করে প্রাণ দেবে। আমাদের বাঘা যতীন মাত্র কয়েকজন সঙ্গী নিয়ে বিশাল একটা ইংরেজ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং শেষ পর্যন্ত শহীদ হয়েছিলেন, জীবন প্রাণ দিয়েছিলেন। আমাদের ক্ষুদিরাম একাই চলে গেলেন, ভাগ্যে ছিল প্রফুল্ল চাকি, তাই একজন মাত্র সঙ্গী পেলেন। তিনি একটা কাজ, তিনি চলে গেলেন। তিনি কিংসফোর্ড সাহেবকে হয়তো তিনি হত্যা করতে পারেন নাই, অন্য দুজনকে হত্যা করে ফেলেছিলেন, কিন্তু তিনি তো মহৎ, তিনি তো বিপ্লবী। প্রচেষ্টাটাই হচ্ছে মহৎ কাজ। প্রচেষ্টা সফল হবে কিনা সেটা কেউ জানে না। কোনো বিপ্লবীর কাজই তেমন সফল হয় নাই, মোটামুটি বেশিরভাগ আন্দোলনই ব্যর্থ হয়েছিল বলা চলে, কিন্তু তাও তারা মহৎ, তাও তারা ইতিহাসে স্থান পেয়েছেন এবং সবচেয়ে উল্লেখযোগ্য তাও তারা মানুষের অন্তরে স্থান পেয়েছেন। কারণ ওই যে একলা দাঁড়িয়েছেন সুভাষচন্দ্র, একলা দাঁড়িয়েছেন এত বড় ব্রিটিশ সরকারের বিরুদ্ধে। কই তিনি তো বললেন না যে 33 কোটি জনগণ কি করছে, আমি একা কেন যাব? তিনি তো তা বললেন না। মহাত্মা গান্ধী তো তা বললেন না, একাই পথ হাঁটছেন। কত নিন্দা, কত সমালোচনা মহাত্মা গান্ধীর বিরুদ্ধে, সুভাষচন্দ্রের বিরুদ্ধে প্রচুর সমালোচনা। তাকে সুভাষচন্দ্রকে তোজোর কুকুর বলা হয়েছিল, কারণ জাপানের সম্রাট তোজোর সাথে তিনি চুক্তি করেছিলেন সেনাবাহিনী সংগ্রহ করার জন্যে। তো তাকে লোকে, ভারতের অনেক লোকে বলতে লাগলো ওই লোকটা তোজোর কুকুর। ওরা বলছে যে জাপান ভারত আক্রমণ করে নেবে, ইংরেজদেরকে তেড়িয়ে জাপানের হেল্প নিয়ে যদি ভারত স্বাধীন হয় তাহলে তারপর জাপান ভারত আক্রমণ করে নেবে। তাহলে সমালোচনা কার বিরুদ্ধে নাই? তীব্র সমালোচনা হবে। আপনি যত উপরে উঠবেন তত আপনি গভীর সমালোচনা পাবেন। কিন্তু সমালোচনার একটা পজিটিভ দিক হলো আপনার মধ্যে কিছু আছে তাই সমালোচনা আসছে। সাধারণ লোক সমালোচিত হয় না।
তাই বলা হচ্ছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে। নমস্কার।